أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب شرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي أنا তাআলার শুকরিয়া আদায় করছি যে

বিপ্লবকে লিট দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অভিনত বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রোতা জানবেন এবং ভুলবাস জানবেন সম্পদ শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাঙ্ক্ষাকে শুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের তা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আমাদের সাথে শেয়ার করে আসলে শেষ করতে চাই সবাই সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারিনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় তো ভাবি সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গ্রো অনেক দূরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা শেষে এটা হচ্ছে প্রথম ধাপের পতন হয়েছে আমাদের দেশ বলবার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার দিতে হবে পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে তো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের ঘোরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয়ী উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পরে প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না এই যে দুই নম্বর কথাটা আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আমরা একসাথে মিলেমিশে একাকার একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনরা আছেন তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নি সংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দীঘির পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহান দেবে না রাই তাকে আল্লাহান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই না দিয়ে যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা কল্যাপরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন ঠাকুর করে সকালে বিকালে কাজ দায়িত্ব পালন তবে মাদ্রাসার

জঙ্গি এটাকে তবলে করেছে আমাদের লাভ লা অনেক ন্যারেটিভ তারা দাঁড় করা এবং এটা করতে তারা বড় করবো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট হতে দিব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বোনদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাই ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোনো স্থাপনাতে উপাসনা হয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গত করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে পানি খেতে কোনো অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিক্কার ঘৃণা বদ আচার আপনি হাসি দিতে পারেন

আলোচার হচ্ছে ক্ষমতার মালিক যাকে চান ক্ষমতার শেয়ার যাকে চান সেখানে টেনে রে ক্ষমতা শেয়ার থেকে তিনি নামা তিনি যাকে চান সম্মান দেন যাকে জান তিনি অপদস্থ করেন লাভ তার জল তো প্রমাণ কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন উদ্দিন ইউরিক তিনি যখন যা চান তাই করতে পারেন এর জন্য তাকে কারো কাছে জবাব দেখি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কিউ ফ্যাক মেরে মালিক তিনি ক বক্তদের কত দেরি হয় না তিনি পাহাড়কে করে করেন দরিয়াকে পাহাড় করে। তিনি সম্মানিতকে কে করে করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারেন তিনি হচ্ছেন আল্লাহ তিনি ক্ষমতা না আমরা যেন একটা ভুলে না যাই ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিম গভর্নমেন্টের লিড দিলেন তিন মাস ছয় মাস পরে জাতীয় ইলেকশনের পরে যখন আমাদের নতুন সরকার আসবে

বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনার মেহরবান করে এই এই শিক্ষাটুকু আপনারা নিবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোকেরা তাদের উপর কীভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা কখন ক্ষমতা ছাড়লে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই সেই আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ ভাবে একসাথে হাতে হাত থেকে কাটি কাঠ মিলে গড়ে তুলতে এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে ফেলেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা

লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেলে ভালো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রবাগ দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তরফ করেছে তারা একটা ইস্যু বানো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে হরিডোর করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে যদি আমাদের ট্রু লিডার জেনে পাবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় পড়বেন তার চেয়ে আপনি চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্নবিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাইয়া যারা এটা আপনারা করেছেন আমরা বিভিন্ন জাতি মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো কি আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক তারা আছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিট এর পর যে মানসিকতা এইটা যদি আমরা করতে না পারি এই গণবিপ্লবে গণ নতুন সরকার কিচ্ছু আসে যাবে প্রিয় ভাইরা

এমন দেশকে কোথাও খুঁজে পাবে না সকল দেশের রানী গলা ছেড়ে দিয়ে সবাই মিলে আমরা কত সভ্য সেটা না করে আপনারা চুলের মতো কাজ লুটপাফুের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের কাছে ক্ষমা চাইতে হবে

জান্নাতের নী পাখি হয়ে শে করবে আসুজ ইসলাম বললেন না তোমরা এই না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ যেটা পেয়েছিল লোকচক্ষ আনামে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদরটা তার পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা নেই সংক্ষেপ শেষ যদি আপনি চাল করে দেখুন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কেন বললেন শাহাদত্ত দূরের কথা এই চাদরটাকে অভিযত করবে আপনার কি ভয় হয় না আপনি যে অনুভব থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের টব এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেলিহান শিখে হয় আপনাকে জ্বালাবে আপনার কি ভয় হয় না এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ভালো আমাদের কিছু করতে পারবে না কোটি এই কেউ এসে কিছু দিয়ে যারা না যদি আমরা এটা ভুল করেছি আমরা অনুদত্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা দিয়ে আসবেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার আলোচনা আমাদেরকে দেয় আমাদের পাঁচ নম্বর যে পয়েন্টেরা গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যেহেতু এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কাইন্ড মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি সেনাবাহিনীকে বলবো অস্থায়ীভাবে স্বামী সামনের দুই একদিনের জন্য আপনারা আর্মি করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় সিকিউরিটি গভর্নমেন্ট জেনারেল তখন তাদের দিক নির্দেশন অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা করবেন কাজ করবেন কিন্তু এই থানা হানি রক্তপাত জন্য সংঘাত থামানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটেলিয়ান আমি এই অনুরোধ যে জরুরি ভিত্তিতে দেশের সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মিদের করা হয় তা না হলে যে পরিমানে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই টেকসই হবে তা না হলে এভাবে লোক পাশ হলে বলবে এই সুবিধা এত সরকারি ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো খারাপ কেউ কোনো করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই আল্লাহ তারা আমাদের দেশকে হেফাজত করুন এবং যারা বড় বড় অপরাধী ছিল ক্রাইম করেছে অবশ্যই তাদেরকে আইনের হাতে তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সংঘবদ্ধভাবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পালাতে আপনারা তারা বাধা দিন এই কাজটুকু করুন এটা ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি আজকে ফুল গভর্নমেন্টের রূপরেখা কারা থাকবেন সেটা অভাব খুবই গুরুত্বপূর্ণ করতে চাচ্ছি আমি উৎসুক হয়ে আছি এই নিয়ন্ত্রণের জন্য যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনও কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপসুক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদাহ হকিস্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণত ছাত্রদেরকে আক্রমণ করতে একটা সারাসি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের হাতে যদি কোনো আগ্নেয়স্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামলা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলা জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষে সম্মানিত ভাই বোনেরা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিফিউটেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবেন যারা সরকারি আমলা হবেন প্রতিটা চাকরির জন্য ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি ফেরাতে হবে সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয় বিভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটো প্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এমনকে হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদাও যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সম্পৃক্তির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে করতে পারি চলে যাবে সে সময়ের শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিল নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের দায়িত্ব আসুন আমরা সবাই হাতে হাত রেখে কালে কাট মে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলে এই এক দুই দুদিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা তো ভাই পুলিশরা খুব অল্প চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তার বোপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই আপনি আপনি খুবই সুন্দর আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায়ভাবে একটা ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিচিতি সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে স্যার আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাল স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায়